ঘর শেষ, ঘর শেষ।
বিধ্বংসী আগুনে পুড়ল তিনটি ঘর। রবিবার সকাল সাড়ে দশটা নাগাদ হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মাধাইপুরা গ্রামে ঘটনাটি ঘটেছে। দমকলের একটি ইঞ্জিন ও হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ গিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। আগুনে পুড়েছে দুই ভাই লুফান্দার বিশ্বাস ও রুমা বিশ্বাসের তিনটি ঘর। এছাড়া একটি বাইক, পাঁচটি সাইকেল, আসবাব সহ একাধিক জিনিস পুড়ে গিয়েছে আগুনে। তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রুমা বিশ্বাসের ঘরের পাশে থাকা খড়ের গাদায় আগুন লাগে। নিমেষেই তা ছড়িয়ে পড়ে। পরপর তিনটি ঘরে আগুন লেগে যায়। প্রথমে স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগান, পরে ঘটনাস্থলে আসে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আপাতত খোলা আকাশের নিচেই ঠাঁই হয়েছে পরিবার দুটির। রুমা বিশ্বাস জানান, পরনে থাকা কাপড় ছাড়া আর কিছুই বাঁচানো সম্ভব হয়নি। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল।
জানি না।
বাড়িটা আগে আমি জানি না, আমি শাক ভাগ করেছিল, তাই এক বাইক ধোঁয়াটা উঠেছিল পালের মধ্যে, পালের মধ্যে দিয়ে উঠেছিল। আমার শাশুড়ি এসেছিলো, কেক্কা ছিল, তো কই ইনকার করলো না, তো কেকার করে উঠলো। তো মোর পুতো ঢুকে গেছে বাড়ি, বাড়ি ঢুকে গেছে কেকার করে মোটর সাইকেল নিতে, তো মোটর সাইকেল বার করতে পারলো না, তো টানে আমি বের করেছি, না না বের করলে ওই জলে যেতাম।
কি কি ক্ষতি হয়েছে?
কি কি ক্ষতি হয়েছে আপনার?
আপনার আপনার সব সামান রেখেছিলো বাক্সার মধ্যে, ও জ্বলে গেলো। আর মাটির ঘরটাতে রেখেছিলো, সব সোনা রেখেছিলো, চানি রেখেছিলো, আর মোটর সাইকেল রেখেছিল, দশ হাজার টাকা রেখেছিলো, যার ড্রামের মধ্যে ওটো জ্বলে গেলো।
মোটরসাইকেল, সাইকেল।
দানা দানা চাল সব জ্বলে গেলো, চারটা ড্রামের চাউল ছিল, আর তিন বিঘা খেতে ধান ছিল, সব জ্বলে খাক হয়ে গেলো।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।